আসসালামু আলাইকুম ভাই, অনেক কি ফান বানাইতে লাগুন দে?
ইবে স্পেশাল ফান বানায় জিবে লাইফত খোঁজ না পারি যার ফরন যায় না পারি, এটা একটু স্পেশাল যেহেতু মেরিট লাখাইতে পারিব এই হিসেব করে বানায় আর কি।
স্পেশাল ফান। জি জি জি। তো খফদর মশলা দিবেন অনেক এই ফানত
প্রায় একশোর উপরে আছে।
একশোর উপরে।
জি,
এখন জিবে তৈরি করতে লাগুন ইবেত খফদর দিবেন
এবেও প্রায় একশো দশ হইতে বিশ
একশো দশটি বিশ পদর মশলা দিবেন ইবেত এই ফান ইবেত।
প্রকারের।
মাশাআল্লাহ। খাইম হতো দেখছো, এটা এটা হত খাই খাই দিত শেষ।
জি। আর আসি অবস্থান করি ভুজপুর রাবার ড্যাম। একশো বিশ পদর মশলা দি এই ফান তৈরি হইব। আর চাইও মাঝিয়ে এই ফান কিভাবে হন যায়। প্রায় ষোলো জন মতো আমার সাথে যুক্ত আছেন। ভাইয়ের নাম মোহাম্মদ ইসমাইল ভাইয়ের এই পানর দোকান।
নাম মোহাম্মদ ইসমাইল,
মোহাম্মদ ইসমাইল ভাইয়ের পান তৈরি যারা চাইতে লাগুন রাবার ড্রাম আইলি এই পান খাইতে পারিবেন।
হাজিরাট বাজারও আছে,
খাজিরহাট বাজারত নাকি ওর মিষ্টি পানর দোকান আছে বাজারের উত্তর মাতা।
শেখ শাহজাহান বিল্ডিং এর সামনে।
হোসাইন মাহমুদ শেখ শাহজাহানের বিল্ডিং এর পাশাপাশি একত্রিশ জন আর সাথে যুক্ত হইন। একত্রিশ জন যুক্ত হই অনর পান তৈরির যারা চার মানে তারার উদ্দেশ্যে কিছু হইবেন কিনা?
আসলে সবেমাত্র আসলে ব্যাকুণ আইবর দোকানত এখন ব্যাকুণ দেখা সাক্ষাৎ করবো, ব্যাকুণ আইবার আমন্ত্রণ জানাই এবং ব্যাকুণ ধন্যবাদ জানাই।
জি জি। এই ফানের মূল্য কত হতে পারে?
এই ফোনের মূল্য মানে আমরা নির্ধারণ করছি দুশো টাকা।
দুশো টাকা।
জি, আর তো দশ টাকা থেকে শুরু করি আর দুশো তিনশো টাকা পর্যন্ত দামের ফান আছে।
দশ টাকা তো শুরু করি দুশো টাকা তিনশো টাকা পর্যন্ত আছে। মাশাআল্লাহ। আর যদি এক করতুন যদি হইতেন এই মশলা ইবের নাম কি, ইবের নাম কি, ইবের নাম কি, এরকম যদি হইতে পারতেন।
এগুলো হচ্ছে এবার নারকেল মশলা, নারকেলের লগে লগে ফ্লেভার আছে, সুপারি আছে তিন রকমের।
জি জি। সুপারি কত রকমের আছে? তিন জাতের সুপারি আছে। প্রায় পঁয়ত্রিশ জন যুক্ত আছে ওনার এই পান তৈরির দৃশ্য স্যার। ছত্রিশ জন যুক্ত হই তাহলে অনেক কতক্ষণ লাগিব এই পান তৈরি করতে?
আমি কোথায় খাবে দে ইন্দি রাখে।
এই পান এখন তো প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি হয়ে গিয়ে, আর হয়তো দুই চার মিনিট,
জি, অলরেডি পাঁচ মিনিটের কাছাকাছি ওই গিয়ে আরো কতক্ষণ লাগিব?
আর হয়তো দুই চার মিনিট।
আরো দুই চার মিনিট। মাশাল্লাহ। এই ফানের মাঝে বর্তমান জিবে ব্যবহার করে জীব বলছি সেন সেন না সরিষার তেল ফিফার ফিফারম্যান।
জি, এবার পেপারমেন্ট পিপারমেন্ট
আসলে আরা যারা নজানি এই পানের মাঝে এতক্ষণ জিনিস দন যায়, ইবে কি দিতে লাগুন এখন?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান উগো মশলা, এটার নাম হচ্ছে বাবা।
ইন্ডিয়ান মশলা। বাবা ও আল্লাহ, বাবা খাইরে যদি আবার ডাব হয়ে যায়।
জি না, বাবাই কেন নেশাগ্রস্ত কোনো জিনিস নাই, এটা আসলে ব্যাকিনে খাইবার মতো
জি জি। আমি মনে করছি বাবা জিবে দিও নিবে খাইরে যদি মানুষ ডাব হয়ে যায় তাহলে তো মুসিবত।
না। দিল বাহার
এ তুমি ফান খাবা? কে কে খাবে ফান? তুমি নাকি বলছো ফান খাবে? দেখি ফান কে কে খাবে, সামনে আসো। তুমি ফান খাবা? তিনটা ফান কার কার জন্য?
উগো যে আর শেখর লাই আর
জি আসলে আমি ফান নখাইম, নখাইম মানে নখাই অভ্যাস করতাম নচাই না, এই ফান নখাইম, যেহেতু ইবের মাঝে যে যেই সেন মশলা দিতে লাগুন এই ফান আর এখন পক্ষে সম্ভব ন, যেহেতু বাবা দিও নাই খাই যদি আর মাথা আবার হয়ে যায় ডাবা, হ্যাঁ ডাবা হইতাম নচাই।
হ্যাঁ পান বানাই ভাই, আপনি দেখি ডলার কিন্তু
সন এত পদর যদি মশলা দিয়ে যদি পান তৈরি করে।
আমাদের এসে গেছে ইলিয়াস দাদু খেলা হবে সভাপতি।
জি ভাই আইউন অনরস একটু করে লই, এই শোন পান তৈরির দৃশ্য শোন।
আর
আসসালামু আলাইকুম
শুক্রবার
জি দনত্তা হন, দনত্তা হন ভাই,
ভাই। আই ভাই হতক্ষণ
আস্তে আস্তে খাবেন, দেরি যাবে না হবে
আই তো হান্দি আল্লাহ হলে হলে ভাই তারা
দনত্তা হন। এখন সুপারি দিতে লাগুন যেন,
না। এখন নারকেল দিলাম, খাজুর আছে, মোরব্বা
নারকেল, নারকেল, আচ্ছা
কিসমিস আছে,
কিসমিস, কিসমিসও দিবেন?
মুখে কি এই জায়গায় বলুক গো।
হ্যাঁ
ও খাইতে একটু নইবে
আচ্ছা
হ্যাঁ ফান তুই খাবি না? না না তুই খাইস ফান,
পান খাইব
তুই খাইস ফান টান বুড়ি ফান খাবি বের করতো না।
ভাইয়া। অনে এখন কি কি দিউন ইয়ান যদি আবার বলি যায়, যদি আবার দুইবার দরদন।
না, দুইবার ধরে দিতাম না, আসলে দিতে
এই যে স্যার
জি
দিতে শিখি ভাই
মারতে লাগুন ভাই, স্যার কেন খাই মাই
জি তো সেন কেন খাইব?
না। এবার তো কস্তুরি,
কস্তুরি
দিন কি?
এবার হচ্ছে মধু, ফান মধু,
ইবে কি জিনিস?
এবার ফান মধু
হ্যাঁ
ফান মধু। জি এখন রেডি হয়ে গিয়ে, হ্যাঁ তৈরি হয়ে গিয়ে, এখন উগ্র তৈরি হয়ে গিয়ে।
না, এবার তো হাইট না পারে তোমার দিন এবার তৈরি গিয়ে
জি তাহলে ওনা খাবাইও দিবেন, ইয়া রব্বি আল্লাহ, ফান খাবাইও দিবেন।
বিসমিল্লাহির রহমান। তোমার দ্বিতীয়
হুম হুম হুম
আবার নতুন করে ছোট মানুষ হলে আলাদা তো এখন তার লাই
তাহলে জিবে তৈরি হচ্ছে নিবে ছোট বাচ্চা খাইতে পারিব।
না, এবার হাইতে তো ছোট বাচ্চা, ছোট বাচ্চার আলাদা আছে
জি জি
না, এলে তোমার হাইট না পারিবে বাবু।
ইয়া আল্লাহ। ভাইয়া অনেক এই ফান তৈরি করানোর প্রশিক্ষণ কোন জায়গা তো নিউন একটু যদি আর দর্শকের উদ্দেশ্যে জানাইতেন।
আসলে এই পান এনে দেখা দেখি, আর বিশেষ করে এই
দশ অসুবিধা দেবো
জি
আমি দেখাতো নেই এই পান শিখে পুরন বাজার।
ঢাকাত তুন শিক্ষণ।
আচ্ছা, সিপ খেয়ে তারপরে এখন আগে সিপ খেয়ে ফেলো, আগে সিপ খেয়ে ফেলো
বুড়ি বুড়ি ও দেখবো না দাদা তুই
না ওরও না।
ফান দেখতে খাইতে ইচ্ছে করতেছে, এগুলো কোন জায়গায় বিক্রি করতেছে কোথায় একটু জানাবেন। Rubber dam, rubber dam Bhujpur Kazirhat, একেবারে প্রতি শুক্রবার রাবার ড্যাম।
Rubber drum প্রতি শুক্রবার আর প্রতিদিন প্রতি আর প্রতিদিন হচ্ছে অনার বাজার
জি প্রতি শুক্রবার রাবার ড্যাম, প্রতিদিন
ভাই খাই নাই আর এক
কাজিরহাট
বাজারের মাঝে
খাই নাই
বাজার, মা কমপ্লেক্স নিচতলা।
হ্যাঁ, মা কমপ্লেক্স নিচতলা, শেখ শাহজাহানের বিল্ডিং এর সামনাসামনি,
জি সামনাসামনি শেখ শাহজাহানের বিল্ডিং এর সামনাসামনি।
জি হাজিরহাট ভুজপুর।
জি
আসবি না আর গো
হ্যাঁ ইবন ইবে নর্মাল রাখি দেন।
জি
আর এবার হচ্ছে ভাই
জি না ভাইয়া নখাই মাই, সরি না আল্লাহ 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 না না আই নখাইম, ন আই নখাইম, ন ন আই নখাইম দে, আল্লাহ আল্লাহ তেলেকুম, ন আই নখাইম দে, তেলেকুম লাইভ চল তেলেকুম, আই নখাইম কুচি, ন নখাইম দে,
খ খ হাত মজা লাগে খানা যা খাই নাই খাবা যা খাবা যা তো I video করি দাও খাবা যাও খাবা যাও খাবা যাও খন খন
এই কোনো সমস্যা হইতো না, সমস্যা হইতো না।
ন সাই, ন নখাইম দে, আই নখাইম দে, ন ন আই নখাইম দে, ন ন এখন আই
ডরাতে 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 সবাই দেখে উনি সবাইকে খাওয়ার জন্য বলতেছে, কিন্তু উনি নিজে খাচ্ছে না।
তাহলে বোঝা তাহলে বোঝা গেল ওনারা ওনার ফানের সমস্যা আছে, লড়বে না।
লাইভ চলত ক্যামেরা লরি যার লরি যাতে লাইভ চলত
তুমি ফানটা খাও, তুমি
না না
মানছি মজা করে বুঝে লাইভ চলতে মানুষ ইয়া ভিডিও ডিলিট করুন পড়িব।
ফানটা খাও, তুমি ফানটা খাও, আগে খাও, তাড়াতাড়ি খেয়ে নাও না, বিল ডিলেট করিও না।
এত তো নাই ভিডিও যে পজিশন রাখি রই কি তো না তো
আচ্ছা আমি আমি সোজা করে রাখছি, তুমি ফানটা খেয়ে নাও, ফানটা খেয়ে নাও।
আচ্ছা, ওনারটা প্যাকেট করে দিয়ে দিচ্ছি, ওনারটা প্যাকেট করে দিয়ে দিচ্ছি, উনি এই মুহূর্তে খেতে পারছেন না।
নাই নো হাইম যে নো I no হাইম নো হাইম খুঁজি নো হাইম।
লোকেশন সেটিং
তো যারা এই ভিডিওর সাথে যুক্ত আছিলেন, ফটিকছড়ি, ভুজপুর রাবার ড্যাম এবং ভুজপুর কাজীরহাট বাজার, তো এই লাইভ ভিডিও আরা আসলে প্রাণ ফান যে এত রকমের মশলা দিয়ে তৈরি হয় এই ক্ষেত্রে আরা তুলে ধরছি।
ও হরিয়া পান্ডা হরিয়া
অনেক কেন আছেন? জি, অনেক কেন আছেন? অনেক ভালো আছেন। অনেক দায়িত্ব আসলে আমি জানি, আর দর্শকের উদ্দেশ্যে যদি অনেক দায়িত্ব একটু জানাইতেন।
আর সামান্য দায়িত্ব আজি দর্শকের দর্শনার্থীর উদ্দেশ্যে আজ সেবা করি।
জি জি জি
মনে করে ঈদের দিনেও I duty আছে, শিশু পার্কের হচ্ছে রাবার ড্যাম শিশু পার্ক।
জি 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 ধন্যবাদ। ভুজপুর রাবার ড্যাম শিশু পার্ক, এই যে টিকিট কাউন্টার। যেহেতু আমরা একটু আগেই লাইভত আসছিলাম যে রাবার ড্যাম যে পার্শ্ববর্তী জীবে নিচে নিচ জায়গা, নিচের জায়গা জীবে যে একেবারে রাবার ড্যামে নিচে যে স্থানতুন পানির উগ্র দৃশ্য আমরা দেখি এই স্থানতুন। আর বর্তমান যেহেতু পানের দোকান ওনারা দেখতে লাগুন বিভিন্ন ধরনের মশলা দিয়ে যে পান তৈরি হয় দশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত এই পান, এই পানের দোকানত ওনারা লাইভ দেখাইলাম। আসলে এই যে ভুজপুরের মাঝেও এত জাতর মশলা দিয়ে যে পান তৈরি করে এই দৃশ্য দেখানোর ক্ষেত্রে লাইভ ভিডিও আরা করছে। যেহেতু ভিডিওর মধ্যখানে একটু লাস্ট পর্যায়ে আই আর হাতত মোবাইল আর ফ্রেন্ড শেখ সেলিমে লইয়ে, সেক্ষেত্রে হয়তো একটু গর্ব যদিও দেখা যায়, একটু ক্ষমার দৃষ্টিতে দেখিবেন, যেহেতু আমি পান সিগারেট নখাই আর ওখানে গিয়ে অনুরোধ করলেও আতে খাওয়ানোর মতো ইয়া নাই।
আজ সারাদিন আছে রাবার।
বিশ টাকা দিন।
তো সেক্ষেত্রে ভাই এখন জায়গা তো শুনছে, এটা তো শুনতো না।
আর তো এড়ে বেকুন আরো বাড়ি এড়ে।
ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত আছেন।
সবাই আপনার ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে আপনার ভিডিও দেখে আসছে সবাই।
ওকে, যারা যুক্ত আছেন, ডিজি বাবু না আজিজ ভাই, I DG বাবু তো নচিনি, যাই হোক ধন্যবাদ যারা যুক্ত আছেন। রাবার ড্রেমর শিশু পার্কর যে গেট আছে, গেটের সামনে তো একটু করে দেখাইবার চেষ্টা করছি। হ্যাঁ, বেরিয়ে বে লাইভ ক্যামেরার সামনে নাই রে দমক।
ওকে, যারা আর সাথে যুক্ত আছেন ভালো থাকিবেন এই আশা রাখি। আবারও জানাই ঈদ উল আযহা, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।